আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ঢাকা নিউ সুপার মার্কেট থেকে চলে এসেছি ধামাকাদার অফারে কিছু চমৎকার পার্টি ড্রেস দেখানোর জন্য। আজকের ড্রেসগুলো অনেক স্পেশাল হবে, প্রায় অর্ধেক দামে, মানে পঁয়তাল্লিশশো চার হাজার টাকার যে ড্রেসগুলো ছিল সেগুলো আজকে দিবে অর্ধেক দামে। তো পুরোটা ভিডিও দেখেন। এটা হচ্ছে মেইনলি ওড়নাটা, পুরোটার মধ্যে কারচুপি কাজ করা আছে পুরোটার মধ্যে, এবং সাইডে কিন্তু কাটওয়ার্ক করেও সিকোয়েন্সের কাজ করা, এবং এটা হচ্ছে পিওরের মধ্যে না, আর পিওরের মধ্যে একদম দেখেন কাপড়টা, যেগুলো হচ্ছে আপনারা দাম দিয়ে কিনেন হিজাবগুলো সেই কাপড়ে দেয়া আছে। হাতার মধ্যে পুরোটাই কাজ করা, প্লাস হচ্ছে যে নিচে কাটওয়ার্ক করা আছে, আর ফুল ড্রেসটা তো পুরোটাই কাজ করা আছে, নিচেও গর্জিয়াস করে কাজ করা। এগুলো মেইনলি হচ্ছে ফোর পিসের সেট, হ্যাঁ ফোর পিসের সেট হবে, প্যান্টের কাপড় সেম ম্যাচিং এ পাবেন। আর এটার মধ্যে কালার আছে, দেখেন এই কালার একরকম রাখতে, সেটাতে কিন্তু একদম ভিন্ন রকম গেট আপ চলে আসছে। সো যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার। আরেকটা চমৎকার কালার হচ্ছে যে এই কালারটা, এটা একদম কাঠালি কালারের মধ্যে আছে, যাদের ভালো লাগতেছে নিয়ে নিতে পারেন কিন্তু আপুরা।
তেইশশো পঁচিশ টাকা আপা, তেইশশো
দাম মাত্র তেইশশো পঁচিশ টাকা, মানে পঁচিশ শুনে বুঝতে পারছেন সর্বনিম্ন দামটা কিন্তু আপনাদেরকে দিচ্ছে, ঠিক আছে, একদম পাইকারি দামে খুচরা।
পাইকারি দামে খুচরা দিচ্ছে।
আর এই দামটাই ফাইনাল এবং ফিক্সড, এটা নিয়ে কেউ বার্গেনিং করবেন না। নেক্সট ওয়ান হচ্ছে এটা, এত সুন্দর সুন্দর ড্রেস, আপনি যখন ভালো কোনো শোরুমে যাবেন তখন বুঝতে পারবেন আসলে এই ড্রেসগুলোর দাম কিরকম হয়। এই যে দেখেন ওড়নাটা পুরোটা কাজ করা, একটুও জায়গা খালি নাই, হ্যাঁ একটুও জায়গা খালি নাই। আর বিশাল, এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে, সুন্দর একটা বিশাল বড় ওড়না, এবং এটার জামাটাও অনেক সুন্দর।
ওড়না কিনতে তিন হাজার টাকা লাগে।
এই যে হচ্ছে হাতাটা, প্রত্যেকটার হাতায় কাজ করা। এটা হচ্ছে যে সিম্পলের মধ্যে গর্জিয়াস, যে ওড়নাটা এত বেশি গর্জিয়াস যে বলার মতো না। এটার হচ্ছে সালোয়ার সেম ম্যাচিং এ থাকবে, ইনার তো আছেই। এটার মধ্যে হচ্ছে কালার আছে, আমি আপনাদেরকে কালার দেখাচ্ছি। এই যে এখানে দেখেন কাজের ফিনিশিংটা কত সুন্দর, এটার কালার গুলো এত সফট আর সোভার কালার। এই দেখেন এইসব কালার কিন্তু আপনার একদম আনকমন, ঠিক আছে। এই দেখেন একদম মিষ্টি পিঙ্ক একটা কালার, এত সুন্দর এই কালারটা, সবাইকে মানিয়ে যায় এই ধরনের কালার গুলা। এন্ড এই কালারটা তো আরো বেশি চমৎকার, এই ধরনের কালার কিন্তু এত সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল ওড়না প্রায় তিন হাজার টাকা।
সিঙ্গেল ওড়না কিনতে গেলে তিন হাজার টাকা লাগবে।
মানে এই ড্রেসগুলো হচ্ছে কি কালো শ্যামা ফর্সা যে কাউকে সুন্দর লাগে, মানে সবার স্কিনে যে দেখেন হাত রেখেছি হাত ব্রাইট হয়ে যাচ্ছে এইরকম, মানে কালার গুলো সবাইকে সুন্দর লাগে। এটা কত?
তেইশশো পঁচিশ সব আজকে ভিডিও সব
একই দাম। আচ্ছা আজকের ভিডিওতে আপনাদেরকে অফার দিয়ে দিল ভাইয়া, মানে তেইশশো পঁচিশ টাকা হলেই নিতে পারবেন। এই দেখেন ভাইয়ার পিছনে আরো কত সুন্দর সুন্দর ড্রেস আছে, সো আপনারা একটু দোকানটাতে চলে আসবেন। নেক্সট ওয়ান হচ্ছে একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস, এটার ফ্যাব্রিক্সটা অন্যরকম, আর এটার সিকোয়েন্সটা হচ্ছে অ্যান্টিকে। অ্যান্টিকের মধ্যে আপনি এই ড্রেসটা পাবেন, যেটার গলার মধ্যে দেখেন একদম কারচুপি বিডস দিয়ে কাজ করা এবং স্টোন দেওয়া, রিয়েল স্টোন দেওয়া, একদম গেট আপটাই আলাদা। ওড়নাটাও একদম সফটের মধ্যে, যারা একটু সফট সোবার টাইপ ড্রেস পছন্দ করেন, এবং কালারটাও খুব কিন্তু স্ট্যান্ডার্ড, নিয়ে নিতে পারেন। হ্যাঁ এটা চারটা কালার আছে, আমি কালারগুলো আচ্ছা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এত সুন্দর এই কালারটা মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর একটা কালার। আর এটার হাতাও কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে, একদম বিডস দিয়ে সুন্দর করে কাজ করা ড্রেসগুলা নিয়ে নিতে পারেন।
সাত হাজার আট হাজার টাকা
এগুলো হচ্ছে আপনার তেইশশো পঁচিশ টাকা আজকের জন্য।
এই ভিডিও থেকে যারা নেবেন তেইশশো পঁচিশ টাকা।
এগুলো ঈদের জন্য চলে আসছে নতুন গেটে।
এই দেখেন কালারগুলো দেখেন, তো এই কালারের ওড়নাটাও কিন্তু সেম ম্যাচিং এ। আর এটার নিচে একটা জিনিস দেখাই, নিচে কিন্তু এই যেরকম করে টার্সেল দেয়া আছে, এই জন্য কিন্তু ড্রেসটা আরো বেশি সুন্দর লাগতেছে। এখন আরেকটা দেখাবো, যারা আরেকটু গর্জিয়াস চান, এই ড্রেসগুলো অনলাইনে দেখে নাই এমন মনে হয় নাই। হ্যাঁ, অনলাইনে দেখছেন আপনারা হয়তো সাদা কালারটা, যার কারণে বুঝতে পারছেন না। এই ড্রেসটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল, বাট রিপ্লিকাগুলা এখানে আমি আপনাদেরকে অরিজিনালটা দেখাচ্ছি।
অরিজিনাল।
এই যে দেখেন পাইপ একদম হচ্ছে পার্ল দিয়ে কাজ করা, পুরোটার মধ্যে কাজ করা, এখানেও পার্ল আছে। এবং এই হচ্ছে ওড়না ম্যাচিংটা দেখেন কি সুন্দর। আজকে সবগুলো ড্রেস অনেক সুন্দর, একদম পাকিস্তানি ইন্সপায়ার সবগুলো ড্রেস। ওয়াও, এই কালারটা দেখেন তো আপুরা কি সুন্দর লাগতেছে। এই কালারটা কিন্তু সবাইকে ভালো লাগবে, মানে যেই পরবে। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর। আর এখন দেখাবো অনলাইনের ভাইরাল কালারটা, এই যে সাদা কালারটা। হ্যাঁ, সাদাটা হচ্ছে, এটা কিন্তু অনলাইনে একদম ভাইরাল হয়ে গেছে, রেড ওড়নার সাথে আছে। তবে এই কালারটা কম্বিনেশনটা সুন্দর অন্যান্যগুলোর থেকে, ঠিক আছে। মাত্র তেইশশো পঁচিশ টাকা হলে নিতে পারবেন। আর আরো কালার আছে, এই দেখেন এই কালার কম্বিনেশনটা, মানে এমন কম্বিনেশন আমার মনে হয় আপনারা দেখেন নাই। বাংলা যে কম্বিনেশন গুলো করে ফেলছে একদম খয়েরি মেরুন এরকম, এগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড কম্বিনেশন। আচ্ছা, মাত্র তেইশশো পঁচিশ টাকা, একদম পাইকারি। এটাই পাইকারি, এটাই খুচরা। আপনারা যারা পাইকারিতে অনেকগুলো পিস নেবেন, কথা বলবেন, ভাইয়ারা একটু অনার করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
এই এই দেখেন, হ্যাঁ যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু অনার হবে। তো ওইটার হিসাবটা হচ্ছে আলাদা। এই দেখেন ওনাটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্সে কাজ করা, চমৎকার একটা ড্রেস। এইটার কালার আছে, আমি একটু আপনাদেরকে কালার দেখাই, তার আগে হাতার কাজটা দেখাই দিতেছি। এই হচ্ছে হাতার কাজটা, খুব সুন্দর। এবার হচ্ছে আমি এটার কালারগুলো দেখাই। এটার মধ্যে কালার আছে, একদম জাম কালারটা আছে, তারপরে এই যে কাঠালি কালারটা আছে। সবগুলো হচ্ছে এমন কালার যে আপনি যেই পরেন না কেন স্কিন অনেক ব্রাইট লাগে। তো চলে আসবেন আপনারা ঋতু ফ্যাশনে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করতে হবে এই লাস্টের দুইটা নাম্বারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।